গত বছরের সতেরোই এপ্রিল রাতে নিখোঁজ হন। ঘটনার পর তার পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়, বনানী এলাকা থেকে ইলিয়াস আলী ও তার ড্রাইভার আনসারকে কে বা কারা তুলে নিয়ে যায়।
বললাম যে গাড়িটা কোথা থেকে পেয়েছেন? ওনারা বললো যে ওই যে দুই নম্বর রোডের মাথায় সাউথ পয়েন্ট স্কুলের সামনে গাড়িটা পড়েছিল।
ঘটনার পরদিন এনটিভির অনুসন্ধানে এমন দাবির সপক্ষে প্রমাণও কিছুটা পাওয়া যায়।
কি দেখছিলেন?
দুইটা পুলিশের গাড়ি, একটা প্রাইভেট কার। ধাক্কাটা লাগার পরে পরে ঘটনা, কিছুক্ষণ পরে ঘটনা।
কটার সময় ধাক্কা লাগছে মনে হয় আপনার?
প্রায় আমি ঘুমাতে গড়ি দেই না, তবে বারোটা পরে হবে।
এর কিছুদিন বাদে রাষ্ট্রের বিভিন্ন পর্যায় থেকে শুরু হয় নানা মন্তব্য।
আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আইজি সবাই নিজে গেছে, দেখছে, আমি পাঠিয়েছি।
এরা তুলে নিয়ে গেছে, সরকারের লোকেরা তুলে নিয়ে গেছে।
সরকার বিব্রত যে ইলিয়াসকে পাওয়া যাচ্ছে না, সরকারের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে, কোন একটা গ্রুপ, সিক্রেট গ্রুপ।
এই অবস্থায় ইলিয়াসকে জীবিত উদ্ধারের আশ্বাস শোনা যায় ক্ষমতাসীন দলের পক্ষ থেকে।
অচিরেই জীবিত অবস্থায় ইলিয়াস আলী আমাদের সামনে আসবে।
কিন্তু তাও একসময় গুড়ে বালি হয়ে যায় সরকারের উচ্চ পর্যায়ের কিছু মন্তব্যের কারণে।
গুম হওয়ার ইতিহাস তো এই একবারই না, সে এই নেতাই এই গত বছরও গুম ছিল।
স্বামীর অমঙ্গলের আশঙ্কায় স্ত্রী Tahsina Rushdir যান প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে। ঘটনার এক বছর পরও ইলিয়াস আলীর স্ত্রী বিশ্বাস করতে চান তার স্বামী আবার ফিরে আসবেন।
মনে সবসময় আশা নিয়ে বসে আছি সবসময়, যে সেই আশাটা শুধু মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস থেকে, সর্বশক্তিমান আল্লাহ তাআলা ইচ্ছা করলে সবকিছুই পারেন, সেই আশা থেকে। আর দেশে দেশ এবং বিদেশের লক্ষ কোটি মানুষের দোয়ার বরকতে আল্লাহ তাআলা ওনাকে ফিরিয়ে দিবেন, সেই আশা নিয়ে আমি বসে আছি।
প্রধানমন্ত্রীর সাথে বারবার দেখা করার চেষ্টা করেও ব্যর্থ হন বলে জানান লুনা।
কোনো অগ্রগতি নাই, কোনো যোগাযোগ করেন না আমার সঙ্গে, থানা থেকেও না, কোনো ইয়ে থেকেও না, কোনো সংস্থা কোনো লোক আমার সঙ্গে যোগাযোগ করে না।
রাষ্ট্রের কোনো নাগরিক হারিয়ে বা নিখোঁজ হলে তাকে খুঁজে বের করার দায়িত্ব সরকারের। সরকার এ দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেন তিনি। Didar Chowdhury, N T V news, Dhaka.
সব সরকারের সময় মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হয়, কিন্তু কোন সরকারই তা স্বীকার করে না উল্লেখ করে আইন ও সালিশ কেন্দ্রের নির্বাহী পরিচালক সুলতানা কামাল বলেছেন, এটা বন্ধ করতে পারে শুধু সরকারই। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বর্তমান সরকারের মানবাধিকার পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বিস্তারিত জানাচ্ছেন ফাহাদ মোহাম্মদ।
বাংলাদেশ।